আয়াত একশো অষ্টআশি। কুল্লা আমলিকু লিনাফসি নাফআউ ওয়ালা দররান ইল্লা মা শা আল্লাহ ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খাইরি ওয়া মা মাসসানিয়া সুউ ইন আনা ইল্লা নাযীরু ওয়া বাশীরুল লিকাউমি ইউমিনুন। অনুবাদ: বলুন, আল্লাহ যা ইচ্ছে করেন তাছাড়া আমার নিজের ভালো মন্দের উপরেও আমার কোনো অধিকার নেই। আমি যদি গায়েবের খবর জানতাম তবে তো আমি অনেক কল্যাণই লাভ করতাম এবং কোনো অকল্যাণই আমাকে স্পর্শ করত না। ইমানদার সম্প্রদায়ের জন্য সতর্ককারী ও সুসংবাদদাতা ছাড়া আমি তো আর কিছুই নই। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে মুশরিক ও সাধারণ মানুষের সেই ভ্রান্ত আকীদার খণ্ডন করা হয়েছে যা তারা নবী রাসূলগণের ব্যাপারে পোষণ করতেন যে তারা গায়েবী বিষয়েও অবগত রয়েছেন। তাদের এই শিরকি আকীদার খণ্ডন উপলক্ষে বলা হয়েছে যে ইলমে গায়েব এবং সমগ্র বিশ্বের প্রতিটি অণুপরমাণুর ব্যাপক ইলম শুধুমাত্র আল্লাহ তাআলারই রয়েছে। এটা তার বিশেষ বৈশিষ্ট্য। এতে কোনো সৃষ্টিকে অংশীদার সাব্যস্ত করা, তা ফিরিশতাই হোক আর নবী ও রাসূলগণই হোক না কেন, শিরিক ও মহাপাপ। তেমনিভাবে প্রত্যেক লাভ ক্ষতি কিংবা মঙ্গল অমঙ্গলের মালিক হওয়াও এককভাবে আল্লাহ তাআলারই গুণ। এতে কাউকে অংশীদার সাব্যস্ত করানো শিরিক। বস্তুত এই শিরক বা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো অংশীদারিত্বের আকীদাকে খণ্ডন করার জন্যই কোরআন নাজিল হয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটেছে। তাই এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি ঘোষণা করে দিন যে আমি আলেমুল গায়েব নই, যে যাবতীয় পূর্ণ জ্ঞান আমার থাকা অনিবার্য হবে। তাছাড়া আমি যদি গায়েবী জ্ঞান জানতাম তবে তো আমি অনেক কল্যাণই লাভ করতাম এবং কোনো অকল্যাণই আমাকে স্পর্শ করত না। অথচ এ দুটো বিষয়ের কোনোটিই বাস্তব নয়। বহু বিষয় রয়েছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ত্ত করতে চেয়েছেন কিন্তু তা করতে পারেননি। তাছাড়া বহু দুঃখ কষ্ট রয়েছে যা থেকে আত্মরক্ষার জন্য তিনি ইচ্ছা করেছেন কিন্তু শেষ পর্যন্ত তাতে পতিত হতে হয়েছে। হুদাইবিয়ার সন্ধির সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরাম বেঁধে সাহাবে কেরামের সাথে ওমরা করার উদ্দেশ্যে হারাম শরীফের সীমানা পর্যন্ত এগিয়ে যান, কিন্তু হারাম শরীফে প্রবেশ কিংবা ওমরা করা তখনও সম্ভব হতে পারেনি। সবাইকে এহরাম খুলে ফিরে আসতে হয়েছে। তেমনিভাবে উহুদ যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন এবং মুসলিমদেরকে সাময়িক পরাজয় বরণ করতে হয়। এমনি আরও বহুমতি প্রসিদ্ধ ঘটনা রয়েছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সংঘটিত হয়েছে। এ সবগুলো থেকেই প্রমাণিত হচ্ছে যে তিনি গায়েবের জ্ঞান রাখেন না, শুধু ততটুকুই জানেন যতটুকু আল্লাহ তাদেরকে জানিয়ে দিয়েছেন। আর আল্লাহ তাদেরকে জানিয়ে দেওয়ার পর সেটাকে জানাকে আরও গায়েবের জ্ঞান বলা যাবে না।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।